রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের নামাজের পরেই ঘুরে বসতেন, সাহাবাদেরকে জিজ্ঞেস করতেন, কালকে কে কি খাব দেখেছো, কি দেখেছো, কি স্বপ্ন দেখেছো? সাহাবারা বললে কি করতেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ব্যাখ্যা করতেন, তার মানে করতেন। যে একদিন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করলেন, ওই রকম জিজ্ঞেস করার পর বললেন, শোনো, কাল আমার কাছে দুজন মানুষ এসেছিলেন, তারা আমাকে নিয়ে হাঁটতে আরম্ভ করলেন। যেতে যেতে আমি এক জায়গায় পৌঁছালাম, যেখানে যেয়ে দেখি একটা লোক আড় হয়ে শুয়ে আছে, আর একজন মানুষ তার গল থেকে একটা লোহার আঁকড়া দিয়ে গালটাকে চিরে টেনে বার করে দিচ্ছে, একদিকে তার পিছন দিক পর্যন্ত টেনে নিয়ে যাচ্ছে, দুফাল হয়ে যাচ্ছে। আবার ঘুরে অন্যদিকে যখন যাচ্ছে তখন ওটা জোড়া লেগে যাচ্ছে, আবার ওদিকটা এইভাবে কেটে ফাল করছে, এইভাবে বারবার করছে। একদিকে কেটে ফাল করার পর অন্যদিকে যেতে না যেতে এটা আবার জোড়া লেগে যাচ্ছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, এটা কি হচ্ছে, এটা কে? এবার শুনুন, আপনাকে বলি, প্রথম যে মানুষটাকে আপনি দেখেছিলেন যার গালটাকে চিরে ফাড়ে করে দেওয়া হচ্ছে, এ হচ্ছে ওই মানুষ যে মানুষ কি করে না, তার কথার কোনো ইয়ে নাই, ঠিক ঠিকানা নাই। যে হে আল্লাহর বান্দা বান্দিরা, তুমি তো খুব সহজে কথা বলে দাও, একজনের নামে দোষ চাপিয়ে দাও, একজনকে উল্টাপাল্টা বলে দাও, যে অনেক কিছু বলে দাও। কোনো মানুষ সম্পর্কে তুমি কিছু মুখে বলে দিলে, কারো চরিত্রে ধাব্বা দিলে, কারো সম্পর্কে বাজে মন্তব্য করলে, তুমি কি জানো আল্লাহ পাক বলেছেন আমালুস সালেহ কালেমুত তাইয়্যিবে, তুমি নেক আমল করলেই পার পাবে না, তোমার কথাটা যেন পবিত্র হয়। তুমি যার সম্পর্কে বলতেছো তুমি তাকে জানো না, বদজান্নি হলে ধারণার ভিত্তিতে তার সম্পর্কে কথা বলে দিলে, জেনে রেখো আল্লাহ পাক তোমাকে ছাড়বেন না। একটা অনেক বড় হক তুমি নষ্ট করলে। কোনো মানুষ তার আমলের জবাব সে দিবে, তুমি বলার কি, তুমি কেন বিচার করবে? এর গাল কি ওইভাবে ফাড়া হচ্ছে জি। এরপরে আর
এর থেকে দূরে থাকুন, দূরে থাকুন। আপনি আল্লাহ পাকের ইবাদতে মন দেন, দুনিয়াবি কাজেতে হারাম হালালকে দেখুন, লক্ষ্য করুন, এবং আপনি এই জিনিসটার খেয়াল করবেন যে আমার আখিরাতের জন্য এটা ভালো না এটা মন্দ। আল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আপনি জানেন আখিরাত যে আপনার 70, 60, 70, 80, 90, 100 বছরই মানলাম, তারপর তোমাকে তো যেতেই হবে। কোনো পথ নেই, কিচ্ছু করার নাই। আমি নিজে রোগে ভুগে ভুগে অসুস্থ হয়ে পড়েছি। একজন হিন্দু ডাক্তার, সে আমাকে দেখছিল গত সপ্তাহে, আমি তার কথা শুনলাম বসে, আমাকে অবাক লাগলো। সে বলল, দেখুন একটা গাড়ি যদি নতুন কিনেন, সে প্রথম 5, 7, 10 বছর খুব ভালো চলে, এরপর তাকে সার্ভিসে পাঠাতে হয়, এরপর তো কিছু করার নেই, এগুলো তো আসবেই শরীরের ভিতরে। তো যদি সে এই কথা বলতে পারে যার আখিরাত সম্পর্কে জ্ঞান নেই, তো আপনি এটা কেন মেনে নিচ্ছেন না যে এ আমাকে ছেড়ে চলে যেতে হবে? বল তুসিরুনাল হায়াতুদ দুনিয়া, তোমরা আখিরাতের থেকে দুনিয়াকে বেশি বড় করে নিচ্ছ। অর্থ, সম্পদ, পয়সা, মান সম্মান কিচ্ছু নেই। যদি সম্মান খুঁজো, ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়া লিরাসূলিহি ওয়া লিল মুমিনিন ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন। ইজ্জত তো আল্লাহর, আল্লাহর রাসূলের, এবং মুমিন বান্দাকে ইজ্জত খুঁজতে হয় না, ইজ্জত তাকে খুঁজে নেয়। বাজি।